আপনি যুদ্ধ করতে গেছেন, আপনার কাছে সব রকম অস্ত্র আছে, আপনি তখন কি করবেন? ভয় পাবেন? আপনি আধা আধা অস্ত্র নিয়ে গেছেন, হ্যাঁ, তখন অবশ্যই কিছু কিছু জায়গায় আপনি লুকিয়ে যাবেন।
কোচ মিজানুর রহমান বাবুল ফরচুন বরিশালকে বিপিএল চ্যাম্পিয়ন করেছেন পরপর দুই দুইবার। তার দলেই সবশেষ বিপিএল খেলেছেন ইবাদত হোসেন চৌধুরী। এখন খেলছেন বাংলাদেশ এ দলে। দীর্ঘদিন ইনজুরিতে ছিলেন ইবাদত, ফিরেছেন, তবে সেই ফেরায় জাতীয় দলের দরজা খোলেনি। নাহিদ রানার আগে বাংলাদেশ ক্রিকেটে পেস দিয়ে নজর কেড়েছিলেন ইবাদতই। তার এখন কি অবস্থা? ইনজুরি থেকে ফেরা ইবাদত কি এখনো ইন্টারন্যাশনাল ক্রিকেটের জন্য প্রস্তুত নন?
ইবাদত দেখছেন আপনারা যে বিপিএল খুব ভালো ক্রিকেট খেলছে, তারপর এনসি প্রিমিয়ার লিগেও খেলেছেন। সো যে ইবাদত ন্যাশনাল টিমে খেলেছে হয়তো ওই ইবাদতকে আসতে আরও কিছু একটু সময় লাগবে, বাট সে তার জায়গায় আসার জন্য সে রেডি হচ্ছে এবং মোটামুটি অনেকটা কাছাকাছি চলে আসছে।
সংযুক্ত আরব আমিরাতের সাথে টি টোয়েন্টি হেরে আলোচনার কেন্দ্রবিন্দুতে বাংলাদেশ দল। এত এত পরিকল্পনা, তবুও র্যাঙ্কিংয়ে পনেরো নম্বর দলের সাথে এমন হার, স্কিলেই কি ঘাটতি?
অবশ্যই আরও স্কিলফুল হইতে হবে আমাদেরকে, সব আমাদের প্লেয়ারদেরকে আরও স্কিলফুল হইতে হবে। সে মনে করেন যে আমরা ছয় মারার বল, ছয়টা বল আসছে, ছয় মারার বল আমরা তিনটা মারতে পারতেছি আর তিনটা মারতে পারতেছি না। সো এই এইটাই স্কিলের ডেভেলপের জায়গা যে আমি ছয়টা বলের মধ্যে পাঁচটা ছয় মারতে হবে, এবং যখন ইয়র্কার মারা দরকার আমি ওই প্রেশার সিচুয়েশানে আমার ইয়র্কার হচ্ছে না। হ্যাঁ, সো আমি বলবো যে স্কিল ডেভেলপ করার জন্য যত রকম ফ্যাসিলিটিস দরকার সেই জন্য বেশি বেশি ম্যাচ খেলা, হোম অ্যান্ড অ্যাওয়ে, বাইরে সবার সাথে সবাই ম্যাচ খেলা, এরকম ম্যাচই বেশি খেলতে হবে, তখনই আপনি ওই পরিবেশটা তৈরি হবে। প্র্যাকটিসে আপনি অনেক ইয়র্কার মারলেন, অনেক ছয় মারলেন, হ্যাঁ, কিন্তু যে এইটাও একটা পরিবেশ, আবার যখন ম্যাচে খেলতে যাবেন তখন একটা প্রেশার ক্রিয়েট হয়, সেইটা অ্যাডাপ্ট করার জন্য ম্যাচ খেলতে হবে। সো তখন আপনি এই স্কিলগুলো ডেভেলপ হবে।
বাংলাদেশ দল যখন খারাপ খেলে তখন দলের বাইরে থাকা ক্রিকেটারদের নিয়ে আলোচনা হয়, এ নেই তো ও ভালো, কিন্তু দিন শেষে গল্পটা যেন একই, বেশিরভাগ সময়ই হতাশা আর আক্ষেপের। মাহরুষ প্রত্যয়, BDCricTime.